এবার শুনানি কেন্দ্রে আক্রান্ত হলেন মাইক্রো অবজারভার। আবারও জানিয়ে রাখি, শুনানি কেন্দ্রে আক্রান্ত হলেন মাইক্রো অবজারভার। ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ ব্লক অফিসে। জানা গিয়েছে, নো ম্যাচিং লেখার অভিযোগে উত্তেজিত একদল জনতা মাইক্রো অবজারভার সহ আরও এক আধিকারিকের আধিকারিককে ব্যাপক মারধর করেছে। আবারও জানিয়ে রাখি, এবার শুনানি কেন্দ্রেই আক্রান্ত হলেন মাইক্রো অবজারভার। ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ ব্লকের ব্লক অফিসে। জানা গিয়েছে, নো ম্যাচিং লেখার অভিযোগে উত্তেজিত একদল জনতা মাইক্রো অবজারভার সহ আরও এক আধিকারিককে ব্যাপক মারধর করেছে।
বাই পেপার আমরা তো সবাই মার্ডার হয়ে যাচ্ছে এখানে যেভাবে। এতক্ষণ ধরে গন্ডগোল হচ্ছে, গোটা বিডিও অফিস জানছে, বিডিও সাহেবের কাছে কি ইনফরমেশন করো না, হয়নি। তুমি হচ্ছে আমার প্রবলেম আছে, তো দেখার প্রবলেমটা কি? ওকে তুমি বুঝবে না, বুঝবে না মানে ওকে হাজির করাতে হবে, তারপরে কথা হবে। কোনো বিজেপি দালালি করতে যদি এখানে আসে ও চলবে না। অথেন্টিকেট কাজ করে ওনাকে যেতে হবে, বাকি পেপার যদি কোথাও
প্রত্যেকটা কাগজে লিখেছে লিঙ্কেজ প্রবলেম, লিঙ্কেজ প্রবলেম, আইনি ব্যবস্থা নেওয়া হোক।
আচ্ছা, এগুলো তো পরে ঠিকঠাক কাজ হবে কি গ্যারান্টি আছে? পরে যে কাজটা ঠিকঠাক হবে কি গ্যারান্টি আছে?
মাস্তানি বাড়াচ্ছে।
আরে পরে যে কাজ ঠিকঠাক হবে কি প্রমাণ আছে?
না দেখা হলো।
কিভাবে প্রত্যেকটা কাগজে ভুল করতেছে দেখুন কিভাবে।
প্রত্যেকটা কাগজে লিখেছে লিঙ্কেজ প্রবলেম, লিঙ্কেজ প্রবলেম, আইনি ব্যবস্থা নেওয়া হোক।
আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এবার শুনানি কেন্দ্রে আক্রান্ত হলেন মাইক্রো অবজারভার। ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর কুমারগঞ্জ ব্লক অফিসে। জানা গিয়েছে, নো ম্যাচিং লেখার অভিযোগে উত্তেজিত একদল জনতা মাইক্রো অবজারভার সহ আরও এক আধিকারিককে ব্যাপক মারধর করেছে।
মাস্তানি বাড়াচ্ছে।
আবারও জানিয়ে রাখি, এবার শুনানি কেন্দ্রে আক্রান্ত মাইক্রো অবজারভার। ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ ব্লক অফিসে। জানা গিয়েছে, নো ম্যাচিং লেখার অভিযোগে উত্তেজিত একদল জনতা মাইক্রো অবজারভার সহ আরও এক আধিকারিককে ব্যাপক মারধর করেছে।
ওনার কি উচিত ছিল বিডিও সাহেবকে একবার ইনফর্ম করা যে স্যার আমি এটা বুঝতে পারছি না, আমাকে এটা বুঝিয়ে দিন। ওনাকে উনি সমস্ত ফর্মগুলো একে ভুল করতে বলবেন, উনি করে দিবেন।
That is right sir. এটা আমি উনি আমাকে বলছেন এখানে যে অফিসার ছিল সে করতে বলছেন।
এ বিষয়ে আরো বিস্তারিত জানাবো, আমাদের সঙ্গে রয়েছে টেলিফোনে আমাদের প্রতিনিধি উত্তম পাল। উত্তম, এই মুহূর্তে এই ধুন্ধুমার কাণ্ড কেন ঘটলো, কি কি অভিযোগ জনতার?
উৎপল, গতকাল অন্যদিনের মতন দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জের বিডিও অফিসের পাশে আইসিডিএস অফিসের শুনানির কাজ চলছিল। বিকেলের নাগাদ অবজারভার এবং যারা শুনানিতে আসা অংশ আধিকারিকরা তারা নো ম্যাচিং বলে লিখে দেওয়া হচ্ছে। এই অভিযোগ তুলে উত্তেজিত হয়ে পড়ে গ্রামবাসীরা। তাদের অভিযোগ যে অযথা এলাকার মানুষকে হয়রানি করছে, যে সমস্ত পর্যবেক্ষক ছিল তাদেরকে শারীরিকভাবে নিগৃহীত করা হয়। এরপরে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে তাদেরকে উদ্ধার করে, বিডিও সেখানে পৌঁছায়, জানা গেছে তাকেও নিগৃহীত করা হয় বলে জানা গেছে।
আজকের পরিস্থিতি কি আছে, এখন কি পদক্ষেপ গ্রহণ করছে প্রশাসন?
হ্যাঁ, গতকালের পর আজও সেখানে শুনানির কাজ শুরু হয়েছে। প্রচুর পুলিশ বাহিনী মোতায়েন করে করা হয়েছে। আপাতত শান্তিপূর্ণভাবেই শুনানির কাজ চলছে বলে জানা গেছে। উৎপল।
ধন্যবাদ উত্তম।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে।
এবারে শক্তিশালী পালসার এন ওয়ান সিক্সটি আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ছ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং দশ বছরের ওয়ারেন্টি ও দু বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর তিনটায়।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত আটটায় শুধুমাত্র ভারত টিভিতে।